আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি আঙ্গুরের কিছু চারা কিনে এনেছি। কি কি চারা কিনে এনেছি সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এই চারাগুলো আমি ফরিদপুরের সেলিম আল দীন ভাইয়ের কাছ থেকে কিনে এনেছি। তো আপনারা অনেকে হয়তো ওনাকে চিনেন। তো আমি প্রথমবারের মতো ওনার কাছ থেকে গাছ কিনে আনলাম। তো দেখা যাক কিরকম গাছ উনি আমাকে দিয়েছেন। এই হচ্ছে আমার কিনে আনা গাছগুলো। গাছের কন্ডিশন দেখে ভালোই মনে হচ্ছে। এটা বাইকুনুর আঙ্গুরের চারা, অত্যন্ত চমৎকার একটা গাছ। এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বাইকুনুর জাতের একটা আঙ্গুরের চারা এবং প্রথম গাছটাও কিন্তু বাইকুনুরই ছিল। এটা হচ্ছে বাইকুনুর, এটা আরেকটা বাইকুনুরের বাইকুনুরের চারা। এটা আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফটিং এর চারা। এটা একেলো একেলো জাতের আঙ্গুরের চারা এটা, এবং গাছের কন্ডিশনটাও খুব ভালো। এবং সর্বশেষ গাছটি হচ্ছে, এটাও একটা গ্রাফটিং এর চারা। আর গ্রাফটিং এর চারা কিন্তু একটু দাম বেশি থাকে। এটাও একেলো জাতের আঙ্গুরের চারা। তো আপনারা দেখতে পেলেন আমি পাঁচটা গাছ কিনে এনেছি। এর মধ্যে তিনটা হচ্ছে বাইকুনুর জাতের আঙ্গুর আঙ্গুরের চারা, আর দুইটা হচ্ছে গ্রাফটিং করা একেলো জাতের আঙ্গুরের চারা। তো চারাগুলো খুব সুন্দর, পছন্দ করার মতোই চারা দিয়েছেন উনি। ভাইকে ধন্যবাদ। তো ভিডিওটি এত এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।